পটুয়াখালীর কলাপাড়া গুড ওয়াটার প্রজেক্টের ওপেনিং ও ক্লোজিং সম্পন্ন হয়েছে। বুধবার এ উপলক্ষে সুবিধাভোগীদের নিরাপদ খাবার পানি সরবরাহের জন্য উপজেলার মহিপুর সদর ইউনিয়নের বিপিনপুর বায়তুন্নুর জামে মসজিদের পাশে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা গুড নেইবার্স বাংলাদেশ GNB Kalapara সিডিপির উদ্যোগে একটি পানি সংশোধন প্লান্ট স্থাপন শেষে উদ্বোধন করা হয়। পরে কুয়াকাটার একটি অভিজাত হোটেলে সুবিধাভোগীদের নিয়ে একটি সেমিনারের আয়োজন করে সংস্থাটি। অনুষ্ঠানে গুড নেইবার্স বাংলাদেশ এর M&E director Ananda Kumar দাসের সভাপতিত্বে ও কলাপাড়া সিডিপির প্রকল্প ব্যবস্থাপক পলাশ রনি মণ্ডলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা SM Rakibul Ahsan. বিশেষ অতিথি ছিলেন উপজেলা মহিলা vice chairman Shahina Parvin Sima, UP chairman Mohammad Fazlu Gazi, good neighbours এর এডুকেশন অ্যান্ড হেলথ ইউনিট প্রধান রাজিয়া সুলতানা, সিনিয়র অফিসার জোফের সিদ্দিকী রিয়াদ। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম সেলিম, মহিপুর প্রেস ক্লাবের সভাপতি নাসির উদ্দিন, মহিপুর থানার ওসি তদন্ত মোহাম্মদ আসলাম খান প্রমুখ। স্থাপিত পরিশোধন প্লান্টটির আওতায় ৭টি পানি সংগ্রহের স্থান থেকে নিরাপদ ও সুপেয় পানি সরবরাহ করতে পারবে বিভিন্নভাবে পানির সংকটে থাকা প্রায় ১,৫০০ সুবিধাভোগী মানুষ। Anjuman, Dhrubabani news desk.